শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে পাঁচটা বাজে, আর আমি ছাদে আসলাম। Simba ও আমার পেছন পেছন চলে আসলো, কেন কি এই যে জামা কাপড় তুলতে আসলাম। আর কম্বলের ওয়ার টোয়ার সব কেচেছি, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। এই মাথা থেকে পুরো ওই মাথা পর্যন্ত সব জামা কাপড় কেচেছি, কম্বলের ওয়ার টোয়ার সব কেচে দিয়েছি। কম্বলটা তুলে রেখে দেবো, তার জন্য শুকিয়ে গেছে। আর Simba ওখানে বসে আছে। এখন বিকেল পাঁচটা বাজে, আর ছেলে গিয়েছে মাঠে খেলছে। আর আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে দেখছি। আর Simba কে আজকে চান করিয়ে দিয়েছি, ওকে ওকে আজকে চান করিয়ে দিয়েছি, ওকে আজকে চান করিয়ে দিয়েছি। কেন কি কালকে মাঠে ফাটে গিয়েছিল, কুকুররা তাড়া করেছে, এ করেছে, তার জন্য আমি চান করিয়ে দিলাম। আর গায়ে র্যাশ হচ্ছে ওর, একবার ডাক্তার দেখাতে হবে। আজকে চান করিয়ে সারা গায়ে ওর ক্রিম লাগিয়ে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে নিচে যাব, চা খাবো, সন্ধ্যে দেবো। হ্যাঁ, Simba কেও খেতে দিতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন চিকেন পকোড়া হচ্ছে, এই যে চিকেন পকোড়া হচ্ছে, আর পেঁয়াজি পেঁয়াজি পকোড়া হচ্ছে, আর তোমার হচ্ছে কি বলে ধনে পাতার ধনে পাতার পকোড়া হচ্ছে। এই পকোড়া বিকেলবেলা ছেলের বায়না, মা করে দাও। এই যে খাচ্ছেন বাবু মশাই বসে বসে, আর Simba কে দিচ্ছে না একটুকু, খাটের মধ্যে বসে বসে খাচ্ছে। সাতটার সময় ওর স্যার চলে আসবে, এখনো সাতটা বাজেনি, সাতটা বাজতে দশ মিনিট বাকি আছে। আমি ভাবলাম ওকে করে দিয়ে দিই বিকেলে টিফিন। সাড়ে পাঁচটার সময় মাঠ থেকে আসলো, আসার পর বলছে মা খিদে লেগেছে। মানে কী দেবো কী দেবো, Simba র চিকেন ছিল, সেই চিকেন দিয়ে ওকে পকোড়া করে দিলাম। এখন Simba র চিকেন রাত্রিবেলা শেষ হয়ে গেছে, যাবো চিকেন আনতে। আর আমাদেরও চিকেন নেবো, Simba রও চিকেন নেবো, দুজনেরই চিকেন চিকেন আজকে রাত্রিরে মেনু হবে চিকেন আর রুটি।
তো আমি তো যাবোই চিকেন আনতে, তো ভাবলাম Simba চিকেন দিয়ে ছেলেকে পকোড়া করে দিই, আর সিম্বার জন্য নিয়ে আসবো। এই যে চিকেন পকোড়া হচ্ছে, দাও দাও দাও।
যাও যাও।
ভালো হয়েছে?
হুম, ভালো হয়েছে।
কেমন হয়েছে বল? ধনে পাতার পকোড়া ওটা করলাম, যেটা খেলি, এটা ধনে পাতার পকোড়া ছিল, আর এটা এখন চিকেন পকোড়া করছি।
হুম,
সস শেষ হয়ে গেছে, বললাম যে যা বাবু একটু দোকান থেকে সস টস নিয়ে আয়। আর Simba দেখুন ওখানে বসে আছে, ও কিন্তু খাওয়া হয়ে গেছে, বিকেলের টিফিন ওকেও দিয়ে দিয়েছি, কিন্তু তেলের জিনিস তো ওকে দেওয়া যাবে না, চুল ওঠে এমনি আরও বেশি চুল উঠবে। ওই যে বসে আছে, দাদার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, দাদা একটু দে না রে দে না রে, দাদা দেবে নাকি ওকে। এই হচ্ছে পকোড়া। আর আমি একটু পরেই মার্কেট বেরোবো চিকেন আনতে।
সাইকেল নিচে রেখেছি, এই সাইকেলটা নিচে রেখেছি।
সাইকেল সাইকেল নিচে আছে। আচ্ছা, স্কুল থেকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া আছে কালকে। তো আগেরবারও আলু আলু বিরিয়ানি দিয়েছিল, এইবারও ভাবছি দেখি কালকে দেখা যাবে। আমার মনে হচ্ছে ফ্রাইড রাইস চাই, পোলাও টোলাও পোলাও টোলাও দেবে,
ও অত কিছু দেবে না মামা, তুমি যা তুমি দেবে সরকারি স্কুল, ও দেবেই না এসব।
পোলাও টোলাও দেবে, ফ্রাইড রাইস দেবে, হতে পারে আলুর দমই দেবে। চিকেন তো হয়তো মনে হয় না দেবে, আলুর দম দেবে, আলুর দম আর ফ্রাইড রাইস আমার মনে হচ্ছে। আর না তো সব থেকে ভালো আগেবার কী দিয়েছিল, আলু বিরিয়ানি, আলু বিরিয়ানি। এই দেখুন ও কিন্তু খাওয়া হয়ে গেছে। একটা মাছ ছিল, দুপুরবেলার মাছ ছিল, মাছ ছিল, ভাত ছিল, ওকে মেখে বিকেলবেলা দিয়ে দেয়। রোজ একই রকম খাওয়া, একটু চেঞ্জ করে একটু পাল্টিয়ে দিলে ওরও মুখে একটু ভালো লাগবে। রোজ চিড়ে দই চিড়ে দই চিড়ে দই চিড়ে, আর না তো বিস্কুট কলা বিস্কুট কলা। তা আজকে ভাবলাম যে এক পিস মাছ আছে, রুই মাছ আছে, ওকে ভাতটা একটু মেখে দিয়ে দিই বিকেলবেলা। তো ওই ভাত খেলো। আর রাত্রিরে চিকেন আনবো, তারপরে Simba রান্না হবে। হুম, ওটা রাখো, ওটা মাংসতে দেওয়ার জন্য রেখেছি।
মাংস,
হ্যাঁ, রাত্রিরে মাংস হবে তো।
ও মাংস
হ্যাঁ, রাত্রিরে মাংস হবে, সিম্বারও মাংস আনতে যাব, আর আমাদেরও মাংস হবে রাত্রিবেলা। বাবু একটু ভিডিও করে দাও না, কি হবে ব্যাক ক্যামেরা দিয়ে। কারা কারা চিকেন পকোড়া খেতে ভালোবাসবেন চলে আসবেন আমাদের বাড়ি চিকেন পকোড়া। বাবু তোকে বললাম যে লঙ্কা গুঁড়োটা নিয়ে আয়, শুনলি না।
দাও না,
আমার জন্য রাখ একটু, এই এইটা পেঁয়াজি পকোড়াটা রাখ।
সব খেয়ে নেবো, খিদে পেয়েছে। আর আছে
আর ভাজছি, তুই খা। ছাদে, হ্যাঁ বাথরুম করে এসো, হ্যাঁ ছাদে চলো, বাথরুম করতে চলো, হ্যাঁ আমি শুনবো না, চলো।
মা?
হ্যাঁ আয়, দে বাথরুম করতে যাচ্ছে Simba, একটা লাইট জ্বালিয়ে দিই, যাও বাথরুম করে নাও।
আমি কই আমি সে কেউ দেখায়? চলো লাইভ ভিউ দেখাই। আয় Simba, বেরোচ্ছে দেখায়। এটা দুধ বেরোচ্ছে, সে কেউ দেখায় যে যে কেউ।
চল, হ্যাঁ চলো দরজা বন্ধ করে দিই, চলো।
আয় টার্গেট।
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন। আর এই যে আমার পার্টনারশিপ এখানে শুয়ে আছে, আর ছেলের মাস্টারমশাই চলে এসেছে, ওই ঘরে পড়াশোনা করছে, আর আমি এই ছোট ঘরে বসে আছি। একটু পরেই যাব মার্কেট চিকেন আনতে। বললামই Simba চিকেন দিয়ে আজকে পকোড়া খেয়ে নিয়েছি। আমাদেরও রাত্রে চিকেনই হবে, আর সিম্বারও চিকেন নিয়ে আসতে হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে। Bye bye, see you. সবাই ভালো থাকবেন বন্ধুরা, গুড নাইট।